তোমরা তো সকলেই জানো বন্ধুরা, আলপনা রুবি ব্লগের আলপনা আর কিন্তু বেঁচে নেই, আমাদের মধ্যে কিন্তু আলপনা আর নেই। ও গতকালকেই আলপনার মৃত্যু হয়েছে। কল্যাণী নদিয়ার জওহরলাল হসপিটালে আলপনা কিছুদিন ধরেই ভর্তি ছিল। তো গুরুতর অসুস্থতার কারণে কিন্তু ওর মৃত্যু হয়েছে। আর ওর কিন্তু ও নেগেটিভ ব্লাড দরকার ছিল। অনেকদিন ধরেই কিন্তু ওরা কোনো ভিডিও ছাড়ছিল না, জাস্ট শুধু লাইভে এসে এসে ওদের কথা বলতো। তো সেই আলপনারই গতকালকে ওর মৃত্যু হয়েছে। আর ওদের ভিডিও কিন্তু আমি সবসময় দেখতাম, ভীষণ ভালো লাগতো। আর ওদেরকে সবসময় আমি ফলো করতাম, ওদের প্রত্যেকটা ভিডিওই আমি দেখতাম। সবচেয়ে বড় কথা যেটা, মাসিমা কি করে নিজেকে সামলাবে, নিজের স্বামীকে হারিয়ে মেয়ের দিকে তাকিয়ে নিজে বাঁচতে শিখেছে আর পুরো একা হয়ে গেল আলপনার মা এখন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
আর যখন ওদের কষ্টের দিন ছিল তখন কোনো সমস্যাই হয়নি, এখন যখন একটু সুখের মুখ দেখেছে তখনই আলপনা অল্প বয়সে ওর মৃত্যু হয়ে গেল।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
তো তোমরা কিন্তু সকলেই জানো ওরা ভীষণ ভালো ফানি ভিডিও করতো আর ভীষণ মজার করতো ওরা।
এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
যাই হোক, সবাই আলপনার আত্মার শান্তি কামনা করবেন।
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
আলপনা ভালো থেকো তারার উদ্দেশ্যে। ওর মা দেখতে পাচ্ছ কিভাবে কান্নাকাটি করছে,
পিয়ারে পিয়ারে,
ভীষণ ভীষণ খারাপ লাগছে। এটা হচ্ছে হসপিটাল থেকে যখন আলপনাকে নিয়েছে সেই আগের ভিডিও।
কাঁদে হিয়ারে।
তো বাড়ি থেকে ওকে নিয়ে চলে যাচ্ছে, কারণ বাড়িতে এত কান্নাকাটি হচ্ছে আর বেশিক্ষণ রাখাও হয়নি। তো এগুলো হচ্ছে আলপনার ভিডিওর কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভীষণ ভীষণ ভালো ভিডিও করতো ওরা, তো ভীষণ খারাপ লাগছে। সবাই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসা নয় কোনো অপরাধ।